আমার হাসবেন্ডের কোনো লাশ পাওয়া যায়নি, কোনো লাশ পাওয়া যায়নি। তাকে কেউ বলে পোড়ানো হয়েছে, কেউ বলে বর্ডারের বাইরে নিয়ে ফেলে দেওয়া হয়েছে। মানে এত কি তুচ্ছ তার জীবনটা ছিল, এত তুচ্ছ তার লাশটা ছিল। আমার 654 নম্বর কবরের সামনে গিয়ে নাটক করতে তো ভালো লাগে না। আমি এইটাই তো শুধু বর্তমান সেনাপ্রধানের সাথে কথা বলতে চেয়েছিলাম যে আমাকে একটা সত্যিকারের ডেথ সার্টিফিকেট দেন, আমাকে মুখ বন্ধ করার জন্য সব দিয়ে দিবে। এখন আমার মুখ বন্ধের দরকার নাই, আমি সত্যি বলতে বলতে মরতে চাই। কিন্তু আমার বাচ্চাদের লাইফটা এখন কি, আমার একটা বাচ্চা আছে ক্যাডেট কলেজে, আমি জানি না ও ওর সাথে কি করবে, কারণ আমি যতবার একটা করে মুখ খুলেছি আমার উপর দিয়ে আমার ছেলেটাকে বাদ দেওয়া হলো, একটা ছেলেকে, একটা ছেলের সাথে কি হবে আমি জানি না। আমি আপনাদের কাছে এই জিনিসটার জন্য সমাধান চাই, আমি সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই 57 অফিসারের এবং যারা আমাদের সাথে কষ্ট করছে প্রত্যেকটা মানুষের। একটা মানুষের ডেড বডি দেয়নি, সেই ডেড বডি এতগুলো ফটো, এতগুলো কিভাবে ডেথ সার্টিফিকেট হয়? এক এক টাইমে এক একটা রিসিভ হয়েছে। একদিন 27 তারিখে বিকাল 6টায়, একদিন 28 তারিখে রাত্রে 10টা 50 মিনিটে, আবার মিসিং ডেথ, আর অন্য একটা তো হারিয়েই গেছে, ওটার তো আর কোনো কপি ছিল না। আর আমাকে মেজর তারেক বলেছে একটার পর একটা ছিঁড়ে ফেলতে, একটার পর একটা পুড়িয়ে ফেলতে। এই ছিল হাসিনা রেজিম। আমি কখনো বলতে পারি না, কারণ প্রত্যেকটা ভাবি মেনে নিয়েছেন তাদের ডেড বডিগুলো আইডেন্টিফাই হয়েছে, চেনা গেছে।